হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাইকে গুড মর্নিং, যেহেতু সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি বলে। আর আজকে, কালকে তো সারাক্ষণ বৃষ্টি হয়েছে, আর আমাদের শীত পেরিয়ে প্রথম বৃষ্টি, তো আজকে রোদ্দুর উঠেছে, বেশ ভালো রোদ্দুর ঝলমল উঠেছে। আর আমিও সকাল সকাল উঠে আজকে চলে গেছিলাম বাজারে, বর আর আমি মিলে। তো বাজারে যাওয়ারও কারণ আছে, যেহেতু আজকে আমি দেবো আইবুড়ো ভাত, সেটা হচ্ছে আমার ননদকে দেবো। তো সকাল সকাল তাই বাজার করতে চলে গেছিলাম দুজনে মিলে। আর একটা জিনিস তোমাদের সাথে যে শেয়ার করব, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে সেটা দেখাচ্ছি। দেখো, কালকে আমি আমার এই যেখানে গাছ রাখি সেই ট্রেটাকে আমি হোয়াইট কালার রং করেছি আর সুন্দরভাবে সাজিয়েছি। এখানটা পুরো গাছ, আমার লাকি ব্যাম্বু গাছ, এই দিকে আমার একটা লাকি ব্যাম্বু গাছ। তো এরম সুন্দর সুন্দরভাবে সাজিয়ে যাই, তোমাদের সাথে একটু আমি শেয়ার করলাম। আচ্ছা বলো, খুব আমার তো খুবই ভালো লাগছে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এইদিকে খাওয়া হয়ে গেলেই এক্ষুনি রান্না করা স্টার্ট করে দেবো। তো কী কী রান্না করছি তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি। তো মানে তো একটু ভাজাভুজি তো করবো, তাই এখানে বেগুন আর আলু কেটেছি, এদিকে টমেটো চাটনি করব, আর এদিকে চিকেন এনেছি, একটু চিংড়ি এনেছি, চিংড়ি পোস্ত হবে, আর এখানে রুই মাছ, রুই মাছ ভাজা, আর পমপ্লেটের ঝাল হবে, এর সাথে ডাল হবে, আরও অনেক কিছু হবে। তো রান্না করা স্টার্ট করি, হতে হতে আবার তোমাদের সাথে কথা বলবো আমি। এখন চলছে হচ্ছে পমফ্রেট মাছ ভাজা। পমফ্রেট মাছ ছেড়ে দিয়েছি তেলে, হয়ে গেছে। এদিকে আলু বেগুন ভাজা হয়ে গেছে।
মাছগুলো একটা একটা করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে আমি ঝাল করবো বলে সর্ষে পোস্ত বেটে পমফ্রেট মাছের ঝালটা করবো। আর সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝাল বেশ ভালো লাগে। তো তোমাদের কি এরকমভাবেই কি করো? আমি কিন্তু এইভাবেই করি। পমফ্রেট মাছ যখনই বাড়িতে আসে।
রান্না কত দূর গো?
এই তো পমফ্রেট মাছটা হচ্ছে, পমফ্রেট মাছের ঝাল হচ্ছে।
আমার বোনটা খাবে তো ঠিক করে রান্না?
এদিকে চিংড়ি পোস্ত করাও স্টার্ট করে দিয়েছি। চিংড়ি পোস্তর আগে পেঁয়াজ টমেটো ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর ওর ওপর কিছুটা অনেকটা পরিমাণ পোস্ত বেটে দিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে কষিয়ে নেব। তো ডান হয়ে যাবে আমার চিংড়ি পোস্ত। তারপর এইদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে আমি মাংস। মাংস তো ম্যারিনেট করাই ছিল। এবার পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে কষা কষা মাংস করবো আজকে, তেমন কোনো জল দেবো না। আর এইদিকে টমেটো চাটনি করা হয়ে গেছে প্রায়।
তো স্নান করে নিয়েছি। এবার রান্না করতে করতে এত দেরি হয়ে গেছে না, কখন যে কি টাইম চলে গেছে নিজেও জানি না। এখন স্নান করে নিয়েছি, এবার সব খাবার জোগাড় করে নেবো, সব সাজিয়ে নেবো। সাজিয়ে নিয়েছি এখন। তো এখানে সাজিয়ে নিয়ে নিয়েছি, সাজানো হয়ে গেছে। ও আসবে, শুধু ওকে বসিয়ে দেবো।
এই যে সেই হয়েছে আমার ননদ, যার জন্য সারাদিনের এই এত আয়োজন আইবুড়ো ভাত দেবে বলে।
হ্যাঁ খাবে, কেন খাবে না, বস।
মিষ্টি লাগছে ওকে দেখতে, আর খুবই মিষ্টি দেখতে ওকে। তো তার জন্যই চলছে। যতটুকু নিয়মকানুন থাকে নিয়মকানুন করে ওকে ধরে দিলাম। আর এইদিকে আমার মেয়ে অনেক কিছু বলছে, সে যা বলছে মনে হচ্ছে না দিল্লি চলো, এই বললো তো এই দিল্লি চলো। যাই হোক, খুব মজা কাটলো দিনটা, আর তোমাদের সাথে আমি তাই একটু শেয়ার করলাম। তো যদি ভালো।